এই যে চুয়ান্ন পিসের dinner set, authentic dinner set, formalin মুক্ত যাকে বলে, আকিজ গ্রুপের Akij tableware, pure porcelain.
জি, authentic dinner set. জি, এটা আকিজ গ্রুপের। জি জি, পিওর Porcelain, বিএসটিআই অনুমোদিত ভাই।
Wow, আবার বিএসটি অনুমোদিত। আচ্ছা আচ্ছা,
ওভেন থেকে শুরু করে যত, এটাতে আমাদের ইলেকট্রিক চুলাগুলো আছে না, এই যে ইলেকট্রিক চুলাগুলো, এগুলোতে ব্যবহার করা যাবে, সরাসরি বসে ব্যবহার করা যাবে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক চুলাতে সরাসরি বসিয়ে ব্যবহার করা যাবে। আচ্ছা,
এই যে দেখেন লোহার একটা জিনিস দিয়ে এই যে ঘষতেছি, দেখছেন, কোনো রং কোনো রং কষ ওঠার কোনো ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট,
এই ছয়টা প্লেট পাবেন, বিরিয়ানির প্লেট পাবেন ছয়টা, মিডিয়াম কারি বাড়ি কারি বাটি পাচ্ছেন মিডিয়ামটা, এটা এটা তরকারি দেওয়ার জন্য, এটা আছে ছয়টা ভাই।
ওয়াও, হ্যাঁ, ছয়টা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছয়টা,
এই যে কারি বল তিনটা, এই যে তিনটা ভাই।
মাথা নষ্ট সেটের কোরবানিস।
ডিনার সেটের জান প্রাণ কোরমা ডিশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে হচ্ছে আমরা একেবারে অথেন্টিক ডিনার সেট নিয়ে হাজির হয়েছি। আপনারা চুয়ান্ন পিসের অথেন্টিক ডিনার সেট কিন্তু আপনারা কিনতে পারবেন। আমরা রয়েছি আজকে সান অফ ক্রোকারিজে, নিউ নিউ সুপার মার্কেটের নিচতলায় আঠারো নম্বর গলি, দোকান নাম্বার চারশো পাঁচ। এই সব কিছু সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিত বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন শাহজাদা ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এই যে চুয়ান্ন পিসের dinner set, authentic dinner set, formalin মুক্ত যাকে বলে, এইটাতে কি কি থাকছে এবং প্রাইস আজকে কি রিজনেবল থাকবে কিনা?
জি, authentic dinner set. জি, এটাতে ভাই থাক ভাই রিজনেবল প্রাইস দিব।
আচ্ছা, তাহলে এই চুয়ান্ন পিসে কি কি থাকছে ভাইয়া?
চুয়ান্ন পিসে ভাই থাকছে আপনার ছয়টা বিরিয়ানির প্লেট থাকবে।
হ্যাঁ, কোন কম ভাই কোন কোম্পানির এটা?
জি ভাইয়া, এটা হচ্ছে আকিজ গ্রুপের।
আকিজ গ্রুপের Akij tableware, pure porcelain.
জি জি, Pure porcelain, বিএসটিআই অনুমোদিত ভাই।
Wow, আবার বিএসটি অনুমোদিত। আচ্ছা আচ্ছা, এটা কি মানে যে কোনো জায়গায় ইউজ করা যাবে?
জি, যে কোনো ওভেন থেকে শুরু করে যত, এটাতে আমাদের ইলেকট্রিক চুলাগুলো আছে না, এই যে ইলেকট্রিক চুলাগুলো, এগুলোতে ব্যবহার করা যাবে, সরাসরি বসে ব্যবহার করা যাবে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক চুলাতে সরাসরি বসিয়ে ব্যবহার করা যাবে। আচ্ছা, কালার কি ঠিক থাকবে ভাইয়া?
জি, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট guaranteed.
জি, Colour hundred percent guarantee. ঘষে দেখাচ্ছি, এই যে এই যে ঘষিয়ে দেখাচ্ছি, দেখেন, এই যে দেখেন লোহার একটা জিনিস দিয়ে এই যে ঘষতেছি, দেখছেন, কোনো রং কোনো রং কষ ওঠার কোনো ঝামেলা নাই।
আচ্ছা, ঘষে দেখাবেন। ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট, ওয়াও, মানে একেবারে গ্যারান্টেড একটা প্রিন্ট কিন্তু এখানে আছে, আপনারা পেয়ে যাবেন, যেটা হাত থেকে না ভাঙা পর্যন্ত কিন্তু এই প্রিন্ট এরকমই থাকবে।
জি, একেবারে গ্যারান্টি। আর খুব মোটা কিন্তু ভাই জিনিসটা, দেখছেন?
আচ্ছা আচ্ছা, খুবই মোটা, চমৎকার।
জি,
আচ্ছা, একেবারে ভাইরাল একটা কালার ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনারা অনেক অনেক কালার এখানে পাবেন। যেমন এইটা একটা কালার আছে, দেখেন, এটা খুবই চমৎকার একটা কালার। এটারই আরেকটা কালার আছে এই যে গোলাপির মধ্যে।
গোলাপি,
আর এইখানে আছে আহ এই যে এটা হচ্ছে কি পাতা বলা ভাই, চেরি পাতা বা সেঞ্চুরি পাতা বলা যায়।
এটা চেরি পাতা, এটা দুইটা কালার ভাই, এই যে একটা কালার, এই একটা কালার।
আচ্ছা, দুইটা কালার, রাইট।
গোলাপ, গোলাপের একটা, গোলাপের একটা,
উপরেও কিন্তু জোড়া গোলাপের একটা কালার আছে, আপনারা চাইলে এগুলাতেও কিন্তু চুয়ান্ন পিসের আপনারা পেয়ে যাবেন, একেবারে অথেন্টিক চুয়ান্ন পিসের ডিনার সেট।
জি ভাই ছয়টা প্লেট পাবেন, বিরিয়ানির প্লেট পাবেন ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা বিরিয়ানির প্লেট পাচ্ছেন, ছয়টা ভাতের প্লেট পাচ্ছেন ভাই, গর্ত প্লেট, গর্ত প্লেট পাচ্ছেন।
আচ্ছা, কি কি আছে ভাইয়া? হ্যাঁ, ছয়টা। ওকে, ছয়টা। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, গর্ত প্লেট, গর্ত প্লেট কিন্তু খুবই দরকার।
দেখেন এটা না হলে হয় না, একটা মেহমান যদি আসে, একটা মেহমান যদি আসে এই গর্ত প্লেটও লাগে, বিরিয়ানি প্লেট তো লাগেই।
আচ্ছা, হয় না, গর্ত প্লেট ছাড়া আসলে ডিনার সেট হয় না। হ্যাঁ হ্যাঁ, রাইট।
আছে আপনার ছয়টা হাফ প্লেট, জি ছয়টা হাফ প্লেট আছে, জি আঠারোটা প্লেট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, প্রত্যেকটা ছয়টা ছয়টা আঠারো পিস পাচ্ছেন, ঠিক আছে।
ছয়টা হাফ প্লেট, ওয়াও, মানে আঠারোটা প্লেটই। আচ্ছা, হ্যাঁ, পাঁচটা। আচ্ছা আচ্ছা, আঠারো পিস পেয়ে গেলাম।
হ্যাঁ মিডিয়াম কারি বাটি, কারি বাটি পাচ্ছেন, মিডিয়ামটা এটা, এটা তরকারি দেওয়ার জন্য, এটা আছে ছয়টা ভাই, জি এক দুই তিন চার পাঁচ, এই যে আমার হাতেরটা ছয়টা,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছয়টা। আচ্ছা, এই একটা ছয়টা, ওয়াও। তারপরে
ছোট ওইটার এটা ছোটটা, কারি বাটির ছোটটা ছয়টা পাচ্ছেন, ছয়টা স্যুপ টুপ, জি সেটা করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনারা যদি চান স্যুপ বাটি হিসাবে ইউজ করতে, সেটা করতে পারবেন। আচ্ছা, এইটাও ছয়টা, ওয়াও, ওকে।
এটাও ছয়টা ভাই, এই যে এখানে ছয়টা আছে, জি জি কারি বল তিনটা ভাই, তিনটা, এই যে কারি বল তিনটা, এই যে তিনটা ভাই, খুব সুন্দর বলগুলো,
কারি বল আছে নাকি ভাই? কারি বল তিনটা, দারুন, মাথা নষ্ট। আচ্ছা, এত চুয়ান্ন পিসের ডিনার সেটে আসলে এত এত কিছু অভাব নাই কিন্তু কোনো কিছুর।
জি জি কাপ পাচ্ছেন ছয়টা, পিস পাচ্ছেন ছয়টা, এই যে জি এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, বারো, বারো পিস পাচ্ছেন, জি একটা টিপট পাচ্ছেন, একটা টিপট পাচ্ছেন, একটা দুধের পট পাচ্ছেন, জি
আচ্ছা আচ্ছা, কাপও ছয়টা, পিসও ছয়টা, ছয়টা, এই ছয়, ওকে, বারো পিস এখানে, এখানে বারো পিস আমরা পেয়ে গেলাম। হুম হুম, একটা টি পট, দুধের পট, দারুন। আচ্ছা, মিল পট একটা থাকছে, টি পট একটা থাকছে, লবণদানি, লবণ বা চিনি হিসেবে আপনারা ইউজ করতে পারবেন।
আর একটা লবণের পট পাচ্ছেন, লবণদানি যাকে বলা হয়, লবণের চিনি বা সসের জন্য কেউ যদি ব্যবহার করতে চান তাও পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর যেটা জান প্রাণ,
এরপরে মানে জান প্রাণ ডিনার সেটের কোরমা ডিশ, ওয়াও, কোরমা ডিশও থাকছে।
হ্যাঁ ডিনার সেটের জান প্রাণ কোরমা ডিশ, দেখেন এই যে আড়াই থেকে তিন কেজি গোস্ত এটাতে আটবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়াই থেকে তিন কেজি,
আড়াই কেজি, আড়াই থেকে তিন কেজি,
দারুন। তাহলে এই যে কোরমা ডিশ ভাই, অনেক সময় তো দেখি যে একশো পিসের মধ্যে অনেকে কোরমা ডিশ দেয় না, আপনারা চুয়ান্ন পিসে কোরমা ডিশ দিয়ে দিচ্ছেন।
জি না ভাই অথেন্টিক ভাই, যাকে বলা হয় অথেন্টিক একটা সেট, এটা আমাদের অথেন্টিক সেট, চুয়ান্ন পিসের অথেন্টিক সেট, অথেন্টিক সেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, সাথে গিফটও আছে এটার।
হ্যাঁ, আচ্ছা, চুয়ান্ন পিসের অথেন্টিক সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সাথে গিফটও আছে।
জি জি গিফটটা পরে বলতেছি ভাই, পরে এটা গেল কোরমাদানির সাথে একটা ঢাকনা গেল, টিপটের সাথে গেল একটা ঢাকনা,
আচ্ছা, ঢাকনা, আচ্ছা, একটা ঢাকনা, আচ্ছা, তাহলে এই হচ্ছে, আরো আরো আছে।
আরো দুইটা আছে ভাইয়া। জি, আরো দুইটা, একটা রাউন্ড বল, একটা ওভাল বল।
ওয়াও, হ্যাঁ,
জি জি, rice dish, rose dish.
dish, rice dish, rose dish, যে যেভাবে ইউজ করেন। দেখেন একটা ওভাল শেপের কিন্তু আছে।
আপনার বাড়িতে একটা মেহমান আসলো, একটা রাইস দিলেন, একটা রোজ দিলেন, দুইটা দিলেন সার্ভ করার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
মেহমান আসলো, মেহমানের সামনে সার্ভ করলেন এই দুইটা নিয়ে।
ওকে। আচ্ছা, দুইটা ডিশও আমরা পেয়ে যাচ্ছি এই চুয়ান্ন পিসের মধ্যে, দারুণ।
জি, দুইটা ডিশও পাচ্ছেন আপনারা।
আচ্ছা, এবং কালারের গ্যারান্টি কিন্তু অবশ্যই আছে।
জি, কালারের গ্যারান্টি অবশ্যই।
আচ্ছা,
এই যে দেখেন এখানের মধ্যে আরেকটা কালার ভাই, এই যে।
হ্যাঁ, ওয়াও, এটাও তো খুবই চমৎকার একটা কালার।
জি, এগুলো ভাইরাল কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, কালো আর গোলাপি কালারের একটা গোলাপের সংমিশ্রণ,
আজকে প্রাইস হবে বাজারে থেকে challenging price, challenging price দিব ভাই।
challenging price. আচ্ছা, তাহলে এই একটা কালার, হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে কিন্তু এই আরেকটা কালার, আমি কালারগুলো আবার দেখাচ্ছি দর্শক, আপনারা যদি নিতে চান অন্য কালার আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি, এই একটা কালার।
এই একটা কালার আছে, এই আরেকটা কালার আছে, এটাকে স্বর্ণ কমল বলে হয়তোবা।
জি,
আচ্ছা, এই আরেকটা কালার আছে সাদা কালোর মধ্যে, সাদা কালোর মধ্যে আরেকটা কালার, আর সেই ভাইরাল কালার তো আছেই।
সাদা কালার মধ্যে। জি
আচ্ছা, আর কোনো কালার আছে নাকি ভাইয়া?
জি ভাই, এই যে এক কালারের মধ্যে নিতে চাইলে এটার মধ্যে কালার হবে, এই এক কালারের মধ্যে।
ওয়াও, এক কালার, এক কালারের মধ্যে কি কি কালার থাকে?
জি, এক কালারের মধ্যে এই হলুদ আছে, গ্রিন আছে আপনার।
হ্যাঁ, আচ্ছা
এই
আচ্ছা, এগুলো কত পিসের? হ্যাঁ, বত্রিশ পিস।
এটা এটা বত্রিশ পিস, আর এটা হচ্ছে চুয়ান্ন পিস। এই যে গোল্ডেন, হ্যাঁ,
এইটা ওয়াও, খুবই চমৎকার গোল্ডেন।
বাইশ ক্যারেটের গোল্ডেন। এটা স্কোয়ারের মধ্যে নিতে চাইলে স্কোয়ারের মধ্যে আছে।
আচ্ছা, বাইশ ক্যারেটের স্কোয়ারও আছে।
জি, স্কোয়ারও আছে ভাই, স্কোয়ারও আছে।
আচ্ছা, ওয়াও,
ঝিনুক, ঝিনুকের মধ্যে আরেকটা ডিজাইন, এটা বাউন্ন আছে, বত্রিশ আছে।
আচ্ছা আচ্ছা, বাউন্ন বত্রিশ।
জি, বাউন্ন বত্রিশ।
এটা রাইস ডিশটা তো খুবই সুন্দর।
জি, খুব সুন্দর ওইটা ডিজাইন করা রাইস ডিশটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটার তাহলে বাউন্ন বত্রিশ পেয়ে যাবে।
আর এই যে আরেকটা বাউন্ন পিস আছে,
ওয়াও, এটা তো খুবই মায়াবী একটা ডিজাইন ভাই।
এই যে আরেকটা। জি,
এটা কত পিসের পেয়ে যাবে?
এটা বাউন্ন পিস। জি, এটা বাউন্ন পিস।
বাউন্ন পিস। আচ্ছা, এগুলো কি সব একই কোম্পানি?
এই যে এটা কোম্পানিটা দেখতে হবে তো, আর্টিসান, আর্টিসান কোম্পানিটা।
আর্টিসান, এইটাও কিন্তু বিএসটিআই অনুমোদিত।
জি,
আচ্ছা, এইটা এই মায়াবী ডিজাইনটা কত পিসের পাবে?
এটা ভাই বাউন্ন পিসের পাবে।
বাউন্ন পিসের।
জি জি
আচ্ছা, এগুলোর প্রাইসে আমরা পরে আসবো। আগে এই যে চুয়ান্ন পিস যে দেখালেন ভাইরাল সেই আঙ্গুর পাতা, এখানে এটারও অনেক কালার আপনারা পাবেন।
জি, কালার পাবেন।
এইটার প্রাইস কত থাকছে ভাইয়া?
জি, এটার প্রাইস থাকবে অনলি
হ্যাঁ, অনলি
সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো।
জি, সাত হাজার দুইশো টাকা। মার্কেট মার্কেট প্রাইস আছে আপনার চোদ্দ থেকে পনেরো হাজার টাকা, সেখানে আমরা অর্ধেক দিয়ে দিছি দাম, সাত হাজার দুইশো টাকা দিছি, দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, অর্ধেক দিয়ে দিছেন। আচ্ছা, সাত হাজার দুইশো টাকা, সাথে কিন্তু অবশ্যই কোরমা ডিশ আছে।
জি
আচ্ছা, এইভাবে ভাই আমি যে শোকেজ আমি নিলাম, কিন্তু শোকেজে কিভাবে সাজাবো ভাইয়া?
জি, এই যে ভাই গিফট করব বারো পিস স্ট্যান্ড।
এটা গিফট দিয়ে দিবেন?
জি, এই স্ট্যান্ড বাইরে থেকে কিনতে গেলে পাঁচশো টাকা লাগবে, সেগুলো আমরা গিফট দিতেছি সাথে সম্পূর্ণ।
এই স্ট্যান্ড গিফট দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, এই স্ট্যান্ড কত পিস?
হ্যাঁ, বারো পিস গিফট দিয়ে দিব, বারো পিস
বারো পিস। আচ্ছা, বারো পিস স্ট্যান্ড কিন্তু দর্শক আপনারা গিফট পাবেন এইভাবে সুন্দর করে সাজানোর জন্য, মাত্র সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
এইগুলা এই কালার গুলা কিন্তু আপনারা চুয়ান্ন পিসের পেয়ে যাবেন দর্শক।
আরেকটা ভাই জিনিস বলার আছে, এটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো পেমেন্ট দিতে হবে না, একটা টাকাও।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি একটা সারা বাংলাদেশ যে কোনো পর্যায়ে, যে কোনো থানা পর্যায়ে বলেন, গ্রাম পর্যায়ে বলেন, সবখানে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিব।
আচ্ছা আচ্ছা, সবগুলা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিবেন।
জি, এই যে আমাদের শপের ঠিকানা সানাফ ক্রোকারিজ, ঠিকানা new super market, post office সংলগ্ন, গলি নং চারশো পাঁচ, হ্যাঁ গলি আঠারো নাম্বার, দোকান নাম্বার চারশো পাঁচ, new market, Dhaka.
কিভাবে অর্ডার করবো ভাইয়া? হ্যাঁ, আচ্ছা, গলি নাম্বার আঠারো, দোকান নাম্বার চারশো পাঁচ। আচ্ছা, New market Dhaka, Sanaf crockeries.
জি, Sanaf crockeries. আমাদের এই যে এই তিনটা নাম্বার ব্যতীত আর কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
আচ্ছা
আমরা আমার চাইলে আপনারা ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, যেহেতু আপনি কোনো এক টাকা অ্যাডভান্স নিচ্ছেন না, এখানে তো ভয়ের কিছুই নাই, রাইট?
না, এক টাকা অ্যাডভান্স নিব না, না ভয়ের কিছু নাই, একটা টাকা অ্যাডভান্স নেব না ভাই।
এছাড়াও যদি দর্শক আপনারা অর্ডার করার আগে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে চান, তাহলে কিন্তু আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। এখানে অনেক অনেক কালার, অনেক অনেক ভ্যারিয়েশন কিন্তু অ্যাভেলেবল আছে, সবই পেয়ে যাবেন আপনারা সানাফ ক্রোকারিজে। যারা নিতে চাচ্ছেন দ্রুত এই তিনটা নাম্বার স্ক্রিনশট দিয়ে রাখেন, তাদের সাথে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
জি জি জি,
তো দর্শক ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।